আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটিও ভালো লাগবে আপনাদের কাছে। তো সকালে ফ্রেশ হয়ে এই তো রান্নাঘরে আসলাম। এখন সকালে নাস্তাটা বানিয়ে নিব। বেশ অনেক দিন পরে আমি আজকে সেদ্ধ আটার রুটি বানাচ্ছি। আসলে গরমের কারণে চুলার কাছে দাঁড়িয়ে রুটি বানানোটা একটু কষ্টকর হয়ে যায়, একটু না অনেকটাই কষ্টকর হয়ে যায়। তো এর জন্য শর্টকাটেই এতদিন নাস্তা সেরেছি। তো আজকে ভাবলাম যে একটু রুটি বানিয়ে দেই। বাচ্চারা আসলে সেদ্ধ আটা রুটিটা অত বেশি পছন্দ করে না, দেখা যায় একটু পরোটা হলেই নাস্তাটা ওদের হয়ে যায় ভালোভাবে। যাই হোক, আজকে একটু আটা রুটি করব আর সাথে আলু ভাজি করব। তো আটার ময়ানটা আমি করে নিয়েছি, আর এখানে আমি একটু আলু ভাজি করে নিয়েছি। আলুটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সকালবেলা আর মানে হাত দিয়ে কুচি করতে ইচ্ছে করেনি, তো এর জন্য গ্রেটার দিয়ে সুন্দর মতো কুচি করে নিয়েছি। আর এখন অল্প একটু লবণ হলুদ দিয়ে আমি আলু ভাজিটা করে নেব। অনেকে আলুতে হলুদ দেয় না, তো আমার কাছে মনে হয় অল্প একটু হলুদ দিলে কালারটা ভালো আসে, আলু ভাজির মানে কালারটা দেখতে ভালো লাগে। তো আপনাদের ভাইয়া কিন্তু একদম সাদা আলু ভাজিটা খেতে পছন্দ করে। তো আজকে যেহেতু বাসায় নেই আপনাদের ভাইয়া, এর জন্য আমার পছন্দ মতোই আমি অল্প একটু হলুদ দিয়ে আলু ভাজিটা করে নিলাম। আর এখন এক এক করে রুটিগুলো বানিয়ে সাথে সাথে ভেজে নিচ্ছি। আর এই ভাজার কাজটা কিন্তু গরমের মধ্যে অনেক বেশি কষ্টের। চুলার কাছে দাঁড়িয়ে যেহেতু ভাজতে হয় বেশ কিছুক্ষণ সময় নিয়ে, তো এই জিনিসটা অনেক বেশি কষ্ট লেগেছে। প্রায় এক মাস এত পরিমাণ গরম, গরমের পরে কিন্তু কালকে দেখলাম যে বৃষ্টি হচ্ছে রাতের বেলা। তো বৃষ্টি দেখে তো মহা খুশি, ভালোই লেগেছিল। তো বেশিক্ষণ হয়নি, তারপরও কিন্তু যে একটা তীব্র গরম ছিল সেই গরমটা কিন্তু অনেকটা হলেও একটু কমেছে। তো যাই হোক, সকাল থেকে দেখলাম আবার রোদ উঠেছে, কিন্তু রোদের যে একটা তীব্রতা ওইটাও একটু কমে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এই তো রুটিগুলো ভেজে নিয়েছি। 4-5টা রুটি ভেজেছি আব্বুর জন্য আর আদিয়ানের জন্য। আর বাচ্চাদের হচ্ছে অনলাইন ক্লাস চলছে, আমার বড় দুই বাচ্চার, ওরা ক্লাস করতে বসেছে। তো ওদের নাস্তাটাও একটু পরে দিয়ে আসবো। তো আব্বুর জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। তো এই তো শর্টকাটে কাজ সারতে গেলে যা হয়, রুটি ভাজার তাওয়াতে যে ডিম পোস্ট করা যায় না সেই কথাটা কিন্তু জানা আছে। তারপরও শর্টকাটে একটু কাজ সারতে গিয়েছিলাম, মানে ভাবছিলাম যে আরেকটা কড়াই নষ্ট করব ডিম পোস্ট করার জন্য, থাক একটাতেই ভেজে নেই। তো সেই কথা চিন্তা করে কিন্তু রুটির তাওয়াতেই আমি রুটি ভাজার তাওয়াতেই ডিম পোস্ট করেছিলাম। তো এই তো কাজ আরও বেড়ে গিয়েছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। আর মেয়ে আর ছেলে বলল যে ওরা পরোটা খাবে, তো এখন আর পরোটা বানাতে ইচ্ছে করলো না। আর রুটি যে বানিয়েছি ওইটা দিয়ে আমি পরোটা বানিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে ভেজে দিয়েছি, যেটা আমার ছেলে কিন্তু বুঝে ফেলেছে যে আমি রুটি দিয়ে পরোটা বানিয়েছি। তো পরে মানে দুইটা দিয়েছিলাম, একটা রুটি খেয়েছে আরেকটা খায়নি, মানে বুঝে যেহেতু গিয়েছে তো পরে আমি আর জোর করতে পারিনি <laughs> যে খাও এটা তো পরোটাই, তো পরে একটাই খেয়েছে। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরেই তো আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আমি আর রুটি পরোটা এগুলো কিছু খাইনি, আমি খেয়েছিলাম ওটস। ওটস দিয়ে কয়েকদিন ধরে নাস্তা করছি। আসলে অনেক দিন হয়ে গেছে একটা ওটস এনেছি, তো আমি ছাড়া বাসার কেউই ওটস খায় না, তো আমাকেই খেতে হচ্ছে। তো নাস্তা করার পরে এই যে আমি যে ঝুলঝাড়ুটা এনেছিলাম দারাজ থেকে, সেটা দিয়ে এখন বাসাটা একটু পরিষ্কার করে নিয়েছি। উপরের যে ক্যাবিনেটগুলো আছে সেগুলো কিন্তু সহজে পরিষ্কার করা হয় না, দেখা যায় 15 দিন পর একবার বা মাসে একবারই ক্লিন করা হয়। আর নিচেরগুলো তো খালারা প্রতিদিনই পরিষ্কার করে। আর আমি হচ্ছে ধুলাবালির এই কাজগুলো খুব বেশি একটা করতে পারি না, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো এই কাজগুলো করলে আমার অনেক বেশি প্রবলেম হয়, অনেক হাঁচি শুরু হয়। তো সেই কারণে মানে আমি খুব বেশি একটা করি না, করলেও মাস্ক পরে নিই, মাস্ক পরে তারপর কাজ করি। তো আজকে এই ঝুলঝাড়ুটা দিয়ে ভালোভাবেই পরিষ্কার করা গিয়েছে, আর একটু বড় হলে আরও বেশি ভালো হতো। তো মোটামুটি কাজ চলে গিয়েছে। আদিয়ান এদিক থেকে বারবার আমাকে ডেকে নিয়ে যাচ্ছে, ওর কার্টুন যে দিয়ে আসছে ওইটা সে দেখবে না, অন্য একটা কার্টুন দেখবে। তো এরকমই করতে থাকে, 5 মিনিট পরপরই আসে, এসে আর কি নিয়ে যায় রুমে ডেকে যে এই কার্টুন না, ওইটা ওইটা দাও। তো ওর পিছনেই লেগে থাকতে হয় বেশিক্ষণ সময়, যতক্ষণ টিভি দেখবে দেখা যায় একটু পরপরই ওর কাছে গিয়ে বসে থাকতে হয়। ছোট বাচ্চার মায়েরা এটা আমার সাথে রিলেট করতে পারবেন, কারণ এক নাগাড়ে দেখা যায় অনেক কাজ যে আমরা করে ফেলবো সেটা কিন্তু সম্ভব হয় না। বাচ্চাদের জন্য একটু পরপরই দেখা যায় ওদের কাছে গিয়ে বসে থাকতে হয়, তো এক নাগাড়ে কিন্তু কাজটা করা যায় না। তো এই তো ড্রয়িং রুম আর ডাইনিং রুমের ঝুলগুলো ঝেড়ে তারপর এখন ছেলের বেডরুমে আসলাম। ছেলে এখানে ক্লাস করছে, তো আমি এখানে একটু হালকাভাবেই ঝেড়ে নিচ্ছি। তো একজন আপু কমেন্ট করেছিলেন আমার ছেলের রুমে কি এটা ওয়ালপেপার লাগিয়েছে কিনা সেটা জানতে চেয়েছেন। তো আপু আমার এই ছেলের রুমে এটা কিন্তু ওয়ালপেপারই লাগিয়েছি আমি, আর এটার খরচ সম্পর্কেও জানতে চেয়েছেন। তো এটা আসলে এক একটা রোল থাকে, রোল হিসাবেই আর কি কিনে এনেছি। আর স্কোয়ার ফিট হিসাবে একটা রুমের যতটা স্কোয়ার ফিট আছে ওই হিসাবে রোল লাগে। তো আমার এখানে 5টা রোল লেগেছিল আমার ছেলের রুমে। আর এক একটা রোলের প্রাইস মেবি 1800 টাকা করে নিয়েছে। আসলে আমার সঠিক মনে নেই আর কি, এরকমই আর কি থাকে 1400 1500 কোয়ালিটি হিসাবে, এর চেয়ে কমেও পাওয়া যায় রোল। তো আমারটা মেবি 1700-1800 টাকা হয়ে নিয়েছিল আর কি একটা রোল। এই তো আপু আমার যতটুকু আর কি জানা ছিল অতটুকুই শেয়ার করলাম। আমি আসলে এসব বেশি কিছু জানিও না, আমার হাজব্যান্ডই এগুলো সব করেছে।
তো যাই হোক, এখন টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি। আর যেহেতু অনেক গরম, বাচ্চাদের জন্য আইসক্রিম নিয়ে আসলাম। তো যেখান থেকে এনেছি আমার বাসা থেকে খুব বেশি দূরে না, 4-5 মিনিটের রাস্তা। তো আনতে আনতেই কিন্তু আইসক্রিমের অবস্থা একদম ভর্তা হয়ে গেছে। তো এগুলো একটু ফ্রিজে রেখে আবার একটু ঠিক করে নিব, তারপরে দিব বাচ্চাদেরকে। তো এখানে 4টা মাছ ও আইসক্রিম নিয়ে এসেছি। আর আরও কিছু টুকটাক বাজার এনেছি। আমি গিয়েছিলাম স্বপ্ন থেকেই টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি। তো এগুলো গুছিয়ে নেব। আর আমাদের এখানে একটা মেলা চলছিল, তো মেলাতেও গিয়েছিলাম। মেলাতে অবশ্য আরও একদিন গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, আজকে আর বাচ্চাদেরকে নেইনি। আসলে যেদিন বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি ওই দিন বাচ্চারা মানে শুধু খেলনাই কিনেছে, খেলনা ছাড়া আর কোনো কিছুই আর কেনার মতো ছিল না। মেলা হলেও মেলাতে ওরকম ভালো কোনো স্টল বসেনি। তো খুব যে বেশি কিছু কিনেছি তাও না, বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনেছিলাম। তো আমার বড় ছেলেকে একটা খেলনা কিনে দিয়েছি, ওই খেলনাটা আবার আদিয়ানও পছন্দ করেছে। তো আদিয়ানের জন্য ওইরকম সেম একটা খেলনা আনার জন্য গিয়েছিলাম মেলাতে। আর এখানে এই তো ফালুদা মিক্স নিয়ে এসেছি, যেটা গরমের মধ্যে খেতে ভালো লাগে বেশি। আর মেলা থেকে এই যে আদিয়ানের জন্য একটা স্টিলের মগ আর একটা কেকের মোল্ড নিয়ে এসেছি। আর এই তো আদিয়ানের জন্য যে খেলনাটা আনতে গিয়েছিলাম ওইটা এনেছি। আর এই তো ফালুদা মিক্স এনেছি দুই ফ্লেভারের, একটা ম্যাঙ্গো ফ্লেভার আর দুইটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। আর সেমাই নিয়ে এসেছি, একটু নবাবী সেমাই রান্না করব এর জন্য কনডেন্স মিল্ক আর সাথে হচ্ছে ক্রিম নিয়ে এসেছি। ডানো ক্রিমটা পাইনি, এর জন্য একটা ব্র্যান্ডের ক্রিম নিয়ে এসেছি। এই তো টুকটাক কিছু বাজার করেছি। আর এটা পরের দিন শুক্রবার দিন ছিল, জুমার নামাজ পড়তে যাচ্ছে নানা আর নাতিরা মিলে। তো আব্বু আর আইমানকে রেডি হতে দেখে আদিয়ানও বলছে যে যাবে, নামাজে যাবে, তো ওকেও রেডি করিয়ে দিলাম। আর সে হচ্ছে নামাজে যাবে কিন্তু কোলে উঠে যাবে। তোর ভাইকে বারবার বলছিল যে কোলে যাবে আর কি, কোলে উঠবে। তো নামাজে কিন্তু গিয়ে ও থাকেনি, আবার চলে এসেছিল আব্বুর সাথে। আব্বু দিয়ে গেছে বাসায়, ওখানে যেয়ে নাকি কান্নাকাটি শুরু করছে, মসজিদের ভিতরে ঢুকতেই দেয়নি। তো আব্বু আবার ওকে বাসায় দিয়ে আবারও গিয়েছে নামাজ পড়তে। তো ও আদিয়ান শুধু ওই যে ওর দাদা বাড়িতে যে মসজিদে যায়, ও মনে করে শুধু ওই একটাই মসজিদ, ওই মসজিদে গিয়ে সে হচ্ছে কান্নাকাটি করে না, আর যে কোনো জায়গায় নিয়ে গেলেই সে কান্নাকাটি করে।
তো কি আর করার, ছোট মানুষ, এর জন্য আব্বু আবার ওকে দিয়ে তারপর মসজিদ কাছেই আছে বাসার, তো আব্বু আবার ওকে বাসায় দিয়ে আবার নামাজ পড়তে গিয়েছে। আর এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে, এটা একজন পাঠিয়েছে আর কি আমাকে। তো আমার মামা পাঠিয়েছেন, বাচ্চাদের জন্য কিছু চকলেট পাঠিয়েছে, তো সেটাই আমি খুলছিলাম। আর মামা যে চকলেট পাঠিয়েছে সেটা কিন্তু আমি জানতামও না, আমার কাছ থেকে আসলে অ্যাড্রেসটা নিয়েছিল। তো অ্যাড্রেসটা নেওয়ার পরে এই যে মামা যেখান থেকে আর কি চকলেটটা পাঠিয়েছে ওখানে ফোন দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিয়েছিল। তো এই তো চকলেটটা চলে এসেছে। আর বাচ্চারা তো চকলেট দেখলে বুঝতেই পারছেন যে কী পরিমাণ খুশি হয়। তো আমি যে কাটছি আর ওদের হচ্ছে ধৈর্য আর কুলাচ্ছে না মানে চকলেট খাওয়ার জন্য। তো এখানে দুই ফ্লেভারের চকলেট পাঠিয়েছে, কিটক্যাটেরই দুইটা ফ্লেভার। তো এখানে চকলেটগুলো গরমের কারণে একদম পুরো গলে গিয়েছে, আমি আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চকলেটটা আসলে ওর ভাইয়াকে আদিয়ানই পাঠাতে বলেছিল। আদিয়ান বারবার ফোনে বলছিল যে ভাইয়া চকলেট চকলেট। তো সেটা শুনেই হচ্ছে মানে আমার মামা পাঠিয়ে দিয়েছে। আমার মামা তো বাইরে থাকে, আর উনি হচ্ছে ফোনে আর কি যোগাযোগ করে তারপর এটা আর কি পাঠাইছে। তো যাই হোক, এখন মাগরিবের আজানের একটু আগে আমি রান্নাঘরে এসেছি। বেশ অনেকক্ষণ পরেই রান্নাঘরে এসেছি। এত পরিমাণ গরম এই টাইমটাতে রান্নাঘরে থাকে যে আসতে ইচ্ছে করে না। তো এখন একটু বাচ্চাদের জন্য নাস্তা বানাবো, এর জন্যই আসলাম। আর জগ তারপর বোতলগুলো একটু রিফিল করে নিচ্ছি। সকালে কিন্তু বোতল জগ সব কিছু পানি ভরে রাখি, আবার দুপুরের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়, এত পরিমাণ পানি খাওয়া হচ্ছে। আর তারপরেই তো বিকেলের দিকে আবারও সব কিছু একটু রিফিল করে নিলাম। অনেক সময় কারেন্টও চলে যায়, তো কারেন্ট যদি না থাকে তাহলে তো আর পানি ভরা যাবে না, এর জন্য যখন কারেন্ট থাকে তখনই সব কিছু রিফিল করে নেই। আর এই তো আজকে ফালুদা বানাবো, নাস্তা বানাবো। তো এখানে ম্যাঙ্গো ফ্লেভারের যে ফালুদা মিক্সটা আছে ওইটা বের করে নিলাম। ম্যাঙ্গো ফ্লেভার যেটা আছে ওইটার মধ্যে দুইটা কালারের আর কি জেলির পাউডার থাকে, তো পাউডারগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমার গত ভিডিওতে লাইফ অফ বন্যা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আপু ডাইনিং কভারটা কোথা থেকে নিয়েছেন? তো আপু আমি ডাইনিংয়ের কভারটা নিয়েছিলাম উত্তরা কুশল সেন্টার থেকে, মার্কেট থেকে নিয়েছি, এটা অনলাইন কোনো পেজ থেকে আর নিইনি। তো এই তো আপু আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। জেসমিন সুমি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু জানতে চেয়েছেন আলু পেঁয়াজের ঝুড়িটা কত প্রাইস? তো আপু আমি যে আলু পেঁয়াজ রেখেছি ওর ঝুড়িটার প্রাইস ছিল 4000 টাকা। এটা আমি আরও এক বছর আগে নিয়েছি, তো এখন দামটা একটু বাড়তেও পারে কমতেও পারে, আসলে বলতে পারবো না। তো আমি যখন নিয়েছিলাম তখন 4000 টাকায় নিয়েছি। তো এই তো কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমি এদিক থেকে ফালুদাটা বানিয়ে নিয়েছি। আর জেলিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু খুব ভালো একটা সেট হয়নি। তো আমি যতবারই এই ব্র্যান্ডের ফালুদা মিক্স নিয়েছি ততবারই দেখি যে জেলি ভালো বসে না। জানি না এটা আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও কখনো হয়েছে, কমেন্ট করে জানাবেন। না আমার প্রসেসিংয়েই কোনো ভুল ছিল, এর জন্য জেলিটা ভালো মতো সেট হয়নি। তো যাই হোক, ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদার সাথে আমি ভ্যানিলার আইসক্রিম দিয়ে দিচ্ছি, ভ্যানিলা ফ্লেভারের। তো ভালোই লেগেছিল খেতে, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এগুলো, আইসক্রিম তো এমনিতেই পছন্দ করে বেশি। তো বলছিল যে আইসক্রিমটা একটু বেশি করে দিতে। তো যাই হোক, এই তো আমি
গ্লাসটা সাজিয়ে নিলাম। দেখতে কালারফুল লাগছে আর খেতেও ভালো লেগেছিল। গরমের মধ্যে এই খাবারগুলো খেতেই বেশি ভালো লাগে। তো বাচ্চারা দেখে তো মহা খুশি, আর ওরা খেয়েও বলছিল যে অনেক মজা হয়েছে। আর আদিয়ান তো মানে একদম পুরো খেয়ে শুধু বলছিল মজা মজা, আর হাত দিয়ে এরকম দেখাচ্ছিল আর কি, টেস্টি হলেই সে হাত দিয়ে এভাবে দেখায়। তো যাই হোক, সবাই খাচ্ছে। আর আব্বুকে দিয়েছিলাম, আব্বু এসব খাবার আবার খেতে চায় না। আর আদিয়ান পুরোটা খায়নি, আদিয়ানেরটা আমি পরে খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।